আর ভিতরের লুকটা খুবই সুন্দর রয়েছে আর খুবই শান্তশিষ্ট পরিবেশ। চন্দ্রচূড় মন্দিরের ভিতরে শুধু শিবের মন্দির নয়, তার সাথে সাথে আরো রয়েছে প্রচুর পরিমাণে মন্দির। এই যে দেখতে পাচ্ছি বট গাছটা রয়েছে, তো এই বট গাছে প্রচুর পরিমাণ ভক্তগণরা আশ্রয় নেয়। আর পুজোর টাইমে প্রচুর পরিমাণে ভিড় হয়ে থাকে, মানে নানান ভক্তরা মানে শুয়ে বসে থাকে, তো প্রচুর পরিমাণে ভিড় হয়ে থাকে এই মন্দিরে। হে গাইস, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আর আমি চলে এসেছি আজকে আসানসোলের বেস্ট মন্দির মানে চন্দ্রচূড় মন্দিরে। আর চন্দ্রচূড় মন্দিরটা তো তোমাদের আজকে ঘুরিয়ে দেখাবোই, আর তার সাথে সাথে প্রতি বছর খুব বড়সড় করে মেলা লাগে এই চন্দ্রচূড়ে। আর চন্দ্রচূড়ের মেলাটা এবছর কেমন পরিমাণে বসছে আর তোমরা কি করে আসবে এই চন্দ্রচূড় মন্দিরে, সবকিছু ইনফরমেশন থাকছে এই ভিডিওর মধ্যে, বা কত টাকা খরচা পড়ছে এই Chandrachur Mandir আসতে, সবকিছু ইনফরমেশন থাকবে এই ভিডিওর মধ্যে। মন্দিরটাও ঘুরে দেখাবো, তো সবকিছু না স্কিপ করে দেখতে থাকো। আর আমি দাঁড়িয়ে আছি এখন চন্দ্রচূড় চন্দ্রচূড় মন্দিরের মেন গেটের সামনে। এটা হচ্ছে চন্দ্রচূড় মন্দিরের মেন গেট। আর এটা দেখতে পাচ্ছ হাইওয়ে হাইওয়ে রোডটা চলে যাচ্ছে, এদিকে চলে যাচ্ছে আসানসোল, দুর্গাপুর সব, আর এই সাইডে ঝাড়খণ্ড সাইডে I think যাচ্ছে। তো এটা হচ্ছে মেন রোড। তো চলো এখন চন্দ্রচূড় মন্দিরের দিকে যাওয়া যাক মেন গেট দিয়ে। তো চন্দ্রচূড় মেন গেটে নামার পর এখন হেঁটে হেঁটে যাচ্ছি মন্দিরের দিকে। আর মন মানে গেট থেকে হেঁটে হেঁটে যেতে হয়, পায়ে হেঁটে যেতে হয়, প্রায় প্রায় পাঁচ থেকে ছ মিনিট লাগে যেতে, হেঁটে যেতে। তো এখন যাচ্ছি মন্দিরের দিকে, মানে গেটে নামার পর এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তোমরা তোমরা যদি আসো তো তোমাদেরকেও এই গেটে নামতে হবে, আর গেটে নেমে পরে তোমাদেরকে পায়ে হেঁটে যেতে হবে পাঁচ থেকে ছ মিনিট। আর মন্দিরটা বেশি দূর নয়, তো দেখতে পাচ্ছ দেখা যাচ্ছে সামনেই মন্দিরটা। তো পাঁচ থেকে ছ মিনিট লাগে পায়ে হেঁটে যেতে। তো এখন মন্দির দিকে যাবো, দেন মন্দিরের ভিউটা দেখাবো, আর তার সাথে সাথে তোমাদেরকে সবকিছু শেয়ার করবো। এবছর মেলা কেমন পরিমাণে বসতে চলেছে, প্রিপারেশন কেমন চলছে, সবকিছু শেয়ার করবো। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখতে থাকো। তো যেমন কি বললাম যে মন্দিরের গেট থেকে মানে পায়ে হেঁটে যেতে হয় পাঁচ থেকে ছ মিনিট। আর এবারে চলে এসেছি চন্দ্রচূড়ের মেন গেট, মানে মন্দিরের সামনে। আর দেখতেই পাচ্ছ এটা চন্দ্রচূড়ের মেন গেট, আর ভিতরে দেখতে পাচ্ছি মন্দিরটা রয়েছে। তো চলো ভিতর দিকে যাবো আর মন্দিরটাও তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। তো সো এবারে চলে এলাম চন্দ্রচূড় বাবার মন্দিরের ভিতরে। আর ভিতরের লুকটা খুবই সুন্দর রয়েছে আর খুবই শান্তশিষ্ট পরিবেশ, মানে এত শান্তশিষ্ট যে তোমরা যদি কারো যদি মন খারাপ হয় বা কোনো কিছু খারাপ লাগে তো তোমরা এই মন্দিরে এলে আমার বিশ্বাস যে মন ভালো হয়ে যাবে। মানে এত সুন্দর জায়গাটা রয়েছে, কারো যদি মন খারাপ হয় তো এখানে বসে কিছুক্ষণ পাঁচ থেকে ছ মিনিট যদি আড্ডা মারা হয় তো মন খুব সুন্দর মানে শান্ত হয়ে যাবে। মন শান্ত হওয়ার জায়গা একটা খুবই সুন্দর জায়গা, আর খুবই সুন্দর পরিবেশটা রয়েছে। আর আমি এসেছি দুপুরবেলার টাইমে, এখন ঘড়ির কাঁটায় বাজে বারোটা থেকে সাড়ে বারোটা, আর খুবই শান্তশিষ্ট পরিবেশ। আর দেখতে পাচ্ছ রয়েছে এই সাইডে রয়েছে মন্দিরটা, আর মন্দিরটার লুক দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে বানানো হয়েছে মন্দিরটা। আর মন্দিরটা লাইটের কাজ দেখতে পাচ্ছি শুরু হয়ে গেছে, যেহেতু সামনেই হচ্ছে মেলা। এই চন্দ্রচূড় মেলা প্রতি বছর খুব বড় সড়ো করে হয়, আর মেলার টাইমে খুব খুব ভালো করে সাজানো হয় এই মন্দিরটা, আর খুবই লাইট দিয়ে সাজানো হয়। আর দেখতে পাচ্ছি মন্দিরটা খুবই সুন্দরভাবে বানানো হয়েছে। আর এই যে এই যে দেখতে পাচ্ছি বট গাছটা রয়েছে, তো এই বট গাছে প্রচুর পরিমাণ ভক্তগণরা আশ্রয় নেয়। আর পুজোর টাইমে প্রচুর পরিমাণে ভিড় হয়ে থাকে, মানে নানান ভক্তরা মানে শুয়ে বসে থাকে, তো প্রচুর পরিমাণে ভিড় হয়ে থাকে এই মন্দিরে। আর মন্দিরটা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে বানানো হয়েছে, আর প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি সাইডে সাইডে গাছপালা লাগা আছে, তো দেখতে আরো অসাধারণ লাগছে। আর মন্দির রয়েছে ওই সাইডে আরো মন্দির রয়েছে। আর এই চন্দ্রচূড় মন্দিরের ভিতরে শুধু শিবের মন্দির নয়, তার সাথে সাথে আরো রয়েছে প্রচুর পরিমাণে মন্দির, যেমন কি রাধাকৃষ্ণ মন্দির রয়েছে, আরো প্রচুর পরিমাণে মন্দির রয়েছে এই চন্দ্রচূড় বাবার মন্দিরে। মানে অন্য কোনো মন্দিরে এত পরিমাণে মন্দির রয়ে না, যেই যে পরিমাণে মন্দির দেখতে পাচ্ছি, মানে এদিকে এদিক থেকে দেখা শুরু করলে একদম ওই পর্যন্ত একদম প্রচুর পরিমাণে মন্দির রয়েছে, প্রচুর পরিমাণে ঠাকুরের মন্দির রয়েছে। আর এই সাইডে আরেকটা মন্দির রয়েছে, আর ওই দিকেও দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ওই যে দেখতে পাচ্ছি থাকার ঘরগুলো আছে, ওগুলাতে প্রচুর পরিমাণে মন্দির রয়েছে। তো তোমরা না এলে বুঝতে পারবে না যে এই চন্দ্রচূড় বাবার মন্দিরে মানে এতটা পরিমাণে শান্তি রয়েছে আর এতটা পরিমাণে আনন্দ রয়েছে, না এলে বুঝতে পারবে না। আর এত পরিমাণে মন্দির রয়েছে, মানে যে আসবে তার মন জুড়ে যাবে, এত পরিমাণে মানে মন্দির রয়েছে। আর জানার ট্রাই করবো যে এই এখানে মেলাটা কত তারিখ থেকে শুরু হবে আর কতদিন এই মেলা চলবে, সবকিছু ইনফরমেশন থাকছে এই ভিডিওর মধ্যে, যেমন কি বলেছি। তো চলো তোমাদেরকে একটু পুরোহিত ঠাকুর মশাইয়ের সঙ্গে একটু কথা বলি, তারপর দেন বলছি যে কত তারিখ থেকে মেলা স্টার্ট আর কত তারিখ থেকে মানে মেলা শেষ হবে কত তারিখে, সবকিছু ইনফরমেশন দেবো তোমাদেরকে। তো আমি চলে এলাম এবারে মন্দিরের পেছনের দিকে, মানে যে সাইডে তোমরা যারা পুজো দিতে চাও মন্দিরে, তো অনেকে হয়তো স্নান করে আসে, আবার অনেকে হয়তো স্নান করে আসে না, তো তাদের জন্য বলে রাখি, মানে এই দেখতে পাচ্ছ মন্দির, ওইদিকে আগে দিকে মানে এন্ট্রি পয়েন্টের গেট আছে, আর এই পিছন দিকে পেছন দিকে রয়েছে স্নান করার জায়গা, এই সাইডে পুকুর রয়েছে, এখানে তুমি স্নান করে পরে আর এখানে বাবার পুজো দিতে পারো। আর পুজোর সামগ্রী দেখতে পাচ্ছ এই সাইডে দুটো দোকান রাখা আছে, আর মেলার টাইমে প্রচুর পরিমাণে দোকান বসানো হয় পুজোর সামগ্রীর। আর দেখতে পাচ্ছ তো এসে পরে ভাগ্য দেখে এসেছি, আর এসে পরে বাবার প্রসাদ, মানে বাবার প্রসাদ প্রত্যেক দিন দেওয়া হয় নাকি শুনলাম। আর এখন ঘড়ির কাঁটায় বাজে বারোটা পঁয়তাল্লিশ, মানে পুরোহিত ঠাকুরকে জিজ্ঞেস করলাম তো বলছে প্রত্যেক দিন নাকি বাবার প্রসাদ বিতরণ করা হয় এখানে। আর এসে পরে বাবার প্রসাদ, মানে ভাগ্যটা দেখো জাস্ট। তো তোমরা চাইলে আসতে পারো। আর এখন ঘড়ির কাঁটা বাজে বারোটা পঁয়তাল্লিশ, I think প্রতিদিন এই টাইমে দেওয়া হয় দুপুরবেলার টাইমে। তো চলো।
তো সো গাইস, তোমাদেরকে তো চন্দ্রচূড় মন্দিরটা তো ঘুরিয়ে দেখালামই, আর সব কিছু তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। আর এবার বলে রাখি তোমরা আসবে কি করে আর কত তারিখ থেকে এই মেলা স্টার্ট, সব কিছু বলেছিলাম, ইনফরমেশন দেবো তোমাদেরকে। তো তোমাদেরকে বলে রাখি যে এই চন্দ্রচূড় মেলা শুরু হবে, আগের বছর শুরু হয়েছিল মার্চ মাসের তেরো তারিখে, আর এবছর চন্দ্রচূড় বাবার মেলা শুরু হচ্ছে, মানে এবছর চন্দ্রচূড় মেলা শুরু হবে I think এগারো তারিখ থেকে কি বারো তারিখ থেকে শুরু হতে পারে, মানে প্রতি বছর সেম ডেটেই হয় I think. তো এবছরও ওই ডেটেই শুরু হবে বারো কি তেরো তারিখে, আর আগের বছর যেমন কি তেরো তারিখ শুরু হয়েছিল, তো মার্চ মাসের তেরো তারিখে শুরু হয়েছিল, এবছর বারো তারিখে শুরু হতে পারে I think. আর তোমাদেরকে বলে রাখি যে এবছরও চন্দ্রচূড় মেলা হচ্ছে, আর তোমরা আসবে কি করে বলে রাখি, তোমরা আসানসোল দিক থেকে চিত্তরঞ্জন লাইনের বাস ধরে আসতে পারো তোমরা। আর ভাড়া কথা বলে রাখি, ভাড়া I think কুড়ি টাকা নিতে পারে। আর তোমরা যদি দুপুর দিকে আসো, তো দুপুর দিকে যেমন কি আজকে বারোটা পঁয়তাল্লিশে তো বাবার প্রসাদ পেলাম এসে পরে, তো বললো কি যেমন কি বললো যে প্রত্যেক দিন দেওয়া হয় এখানে প্রসাদ, তো তোমরা চাইলে আসতে পারো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করে দাও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে হর হর মহাদেব।